আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে। তাই একটু আপনাদেরকে শেয়ার করতেছি। তো দেখেন যে আসলে আমি হাঁটতেছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেক মানুষ। খুব ভালো লাগে, পর্যাপ্ত পরিমাণ বাতাস, মনে হচ্ছে যে বাতাসে হৃদয়টা একদম ঠান্ডা হয়ে যায়, যেটা আসলে ভিডিওতে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা বাতাস বয়ে যাচ্ছে। এবং পরিবেশটা খুব ভালো, শান্ত এবং মানুষের যানজটটা একটু কম। তো এই আপনাদেরকে দেখতেছি যে আসলে আপনাদেরকে যদি ভালো লাগে তাই আপনাদেরকে শেয়ার করতেছি কেমন লাগে। দেখেন পুরা আমি জিনিসটা ঘুরে দেখাচ্ছি কি পরিমাণ বাতাস, সেটা দেখলেই বোঝা যায়। খুব সুন্দর, মাঝে মাঝে চলে আসি। আজকে বন্ধের দিন, যে পরিমাণ জাম থাকার কথা সে পরিমাণ নয়, আসলে মানুষের আজকে সে পরিমাণ নাই, মানুষ কম রয়েছে। তারপরও দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় টেবিলে মানুষকে দেখা যায়। তো আসলে আমি হাঁটতেছি, তাই আপনাদেরকে পুরাটাই দেখাচ্ছি যে এই আইসক্রিমগুলো যাচ্ছে কত সুন্দর, দেখেন এই অনেক মানুষ। তো আমি হাঁটতেছি আর আপনাদেরকে শেয়ার করতেছি। একদম বেচা কিনা বিজনেসের অবস্থা খুবই খারাপ, যেটা আসলে দেখলেই বোঝা যায় যে আসলে খুব খারাপ অবস্থা। তো আমি আপনাদেরকে শেয়ার করতেছি এই মুহূর্তে যে দেখেন দোকানপাটের যে অবস্থা, টেবিলগুলো একদম ফাঁকা, কাস্টমার নাই। কাস্টমার না থাকায় আর কি যা হয়, যেটা হাল। তো আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন যে এত সুন্দর মানুষ এত বড় একটা দোকান দিয়ে, দেখেন এত বড় একটা দোকান দিয়ে রাখছে, কিন্তু কাস্টমার নাই। আসলে কাস্টমার যদি না থাকে তাহলে কি বলবো, যদি কাস্টমার না থাকে প্রতিটা দোকানে একই অবস্থা, বেচা কেনা নাই, কাস্টমার নাই, মানুষজন নাই। মানে বন্ধের দিন শুক্রবার চট্টগ্রাম সি বিচ, যেটা বলবো আর কি, যে আসলে গায়ে গায়ে মানুষের টাক খায়, ছেলে মেয়েরা উভয়, কিন্তু সে তুলনায় আসলে অনেকটা কম দেখা যাচ্ছে। তারপরও একটু শেয়ার করলাম যে আসলে আপনাদের কেমন লাগে, তাই আপনাদেরকে দেখাবার জন্য। তো আমার কথা হচ্ছে যে মানুষজন না থাকায় আসলে বিজনেস যারা করে, বেচা কেনা করে, তাদের অবস্থা খুবই খারাপ। তো এই মুহূর্তে দেখেন যে দাঁড়িয়ে আছি যে আসলে বিজনেসের যে অবস্থা বা যে বেচা কিনা, তারপর মোটামুটি যা মানুষ আছে আলহামদুলিল্লাহ। তো যানজট না থাকাটা ভালো, যানজট থাকলে আসলে ভালো লাগে না, যানজট না থাকাটাই ভালো। তো যানজট থাকলে মোটেও ভালো লাগে না। তো এই মুহূর্তে যানজট নাই, তো আমি হাঁটতেছি আর আপনাদেরকে শেয়ার করতেছি যে আসলে কীরকম লাগে। তো যদি আপনাদেরকে ভালো লাগে তার জন্য আপনাদেরকে শেয়ার করতেছি। আসলে সি বিচ আসলে কাঁকড়া, কাঁকড়া হচ্ছে সব থেকে ফেভারিট খাবার, যেটা না বললেই নয়। কাঁকড়া, কাঁকড়া আসলে খুবই একটা চট্টগ্রাম ঐতিহ্য, ও খাবার হচ্ছে মেজবান। আর চট্ট সি বিচে আসলে এটা হচ্ছে কাঁকড়া। কাঁকড়া না খাইলে মানুষের যেটা হয়, কাঁকড়া খেতেই হবে। তো কাঁকড়ার কোনো ই নাই। তো আমরা চলে আসছি এই মুহূর্তে প্যাডেল পয়েন্টে। তো কেমন লাগে দেখেন, এখন একটু মানুষের ভিড় পাওয়া যাবে, এখানে মানুষ রয়েছে। তো দেখাচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।